মদ্যপান, ধূমপান ও ড্রাগ সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
অরণ্য আজ একটু লেট করে ঘুম থেকে উঠেছে। রোববারের সকাল। কলকাতায় রোববারের সকালটা বরাবর অন্যান্য দিনের থেকে আলাদা হয়। অরণ্য আজ ললিতা মাসিকে ছুটি দিয়েছে। আজ নিজের হাতে সে মাটন বিরিয়ানি রান্না করবে। আগের দিন অফিস থেকে ফেরার পথে সে সব কিনে এনেছে। মাটন ম্যারিনেট করা আছে, তাই মনের খুশিতে রান্নার বাকি প্রস্তুতি চলছে।
I found love for me.
হঠাৎ করেই অরণ্যের ফোন বেজে উঠল।
হ্যাঁ মা, বলো।
শান্তিশ্রী বসু শান্তিনিকেতনে থাকেন, একটু রাশভারী মহিলা। ছেলে জীবনে প্রতিষ্ঠিত হলেও শান্তি পাচ্ছেন না। তার কারণ মা ছেলের কথোপকথন শুনলেই বুঝবেন।
তাড়াতাড়ি উঠে পড়েছো দেখছি, কোনো মেয়ে টেয়ে নেই তো?
উফ, তোমার আর কোনো কথা নেই। সারাদিন যে তোমার ছেলে সারা সপ্তাহ ধরে এই যে অক্লান্ত পরিশ্রম করলো, কোথায় বলবে যে বাবা কত কষ্ট করেছিস, তা নয়, যত উল্টো পাল্টা।
তাই তো, মায়ের সব কথাই এখন তেতো লাগবে। মা তো তোর খারাপই চায়। আমি মরলে বুঝবি মা কি ছিল।
এই একটা কথা যে কোনো সন্তানের প্যালপিটেশন বাড়ানোর জন্য যথেষ্ট।
ওই জন্য বিরক্তি লাগে। যা বলবে তাড়াতাড়ি বলো তো।
তোমার জন্য আমি একজনকে পছন্দ করেছি।
কিন্তু মা,
কোনো অজুহাত দেখিয়ে লাভ হবে না। তোমার বয়সে তোমার বাবা আমায় বিয়ে করেছিলেন।
সেটা বাবার দোষ, আমি কি করতে পারি?
তুমিও তাই করবে। তোমার জন্য আমি সমাজে মুখ দেখাতে পারছি না।
আমার জন্যে আমি কি করলাম?
কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বিয়ে ভোজ খেলাম, এবার আমাকেও তো তার ঋণ শোধ করতে হবে। সবাই আমাকে বলে ছেলেটার কবে বিয়ে দেবেন। আমাকে তোমার জন্য লজ্জায় চুপ করে থাকতে হয়। এর আগে কত ভালো ভালো পাত্রীকে তুমি ক্যান্সেল করেছো, তাই এবারে আর ছবি পাঠাচ্ছি না।
আজব কথা বলো তো তুমি।
তুমি যখন নিজে থেকে প্রেম টেম করনি বা কাউকে পছন্দ করে রাখোনি, তখন আমাকেই সেই গুরুদায়িত্ব পালন করতে হবে। তুমি আসবে, না হলে আমার দিব্যি। সামনের বুধবার অফিসে ছুটি নিয়ে আসবে। রাখলাম।
ফোনটা কেটে গেল। অরণ্যের পুরো ছুটির মুডটাই নষ্ট হয়ে গেল। সে বেসিনের কাছে গিয়ে হাতটা ধুয়ে বসন্তকে ফোন করল। কিছুক্ষণ রিং হবার পর বসন্ত ফোনটা ধরল।
হ্যাঁ বল।
একটু আগে কল করলে পেতিস না ভাই, হাঁকতে গেছিলাম।
তোর হাগার কথা আর বলিস না, যা দুর্গন্ধ, উফ, ভেবে কিরকম গাটা গোলাচ্ছে, ইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার হাগার গল্প করতে নিশ্চয়ই তুই ফোন করিসনি। এবার বল কি হয়েছে?
এ ভাই, মা আমাকে বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে বলছে, একটু ম্যানেজ দে ভাই, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না।
কেন, কোনো শারীরিক সমস্যা নাকি?
আরে এই তো আঠাশে হলাম, এ এত এর মধ্যে কি করে বিয়ে করি বলতো?
হ্যাঁ সত্যি তো, খুব চিন্তার বিষয়। তা আমাকে এখানে কি করতে হবে? তোর হয়ে বিয়ে করতে হবে?
আরে ভাই তুই একটু মাকে ম্যানেজ দে না ভাই, তোর কথা দেখ, তোর কথা কিন্তু আমার মা খুব শোনে, শুনবে, দেখ না একটু একটু ম্যানেজ দে।
অন্য কোনো কেস হলে শুনতো রে। আর তাছাড়া কাকিমাকে আমি কি বলবো? কাকিমার এই কথাটা আমি নিজেই খণ্ডন করতে পারছি না।
এ ভাই প্লিজ প্লিজ একটু ম্যানেজ কর না। তুই তো আগে আমার পরিবারকে আমার কাছ থেকে হাইজ্যাক করে নিয়েছিলিস, আমার বাড়িতে গিয়ে সারাদিন ঘন্টার পর ঘন্টা বক বক করছিলিস, মাকে পটিয়ে পাঠিয়ে যা পারছিলিস তাই আদায় করতিস, এখন ন্যাকামি সাজছিস। শোন না, প্লিজ কর না। আর আমার ব্যাপারে করতে তোর কেন এত ফাটে বলতো?
ফাটছে কারণ কাকিমা কালকেই আমাকে ফোন করে বলে দিয়েছে, তোর হয়ে যদি কাকিমাকে এবারে আমি টুপি পরাতে যাই, কাকিমা আমাকে স্রেফ খুন করে দেবে। আর বিশ্বাস কর, এই বুড়ো বয়সে আর মারধর খেতে চাই। আর সবচেয়ে বড় ব্যাপার, আমারও তো এবার বিয়ের ভোজ খেতে মন চাই বল, একটাও বিয়ের ভোজ পাইনি এবারে।
শালা শুয়োর, রাখ তো ফোনটা, মীরজাফরের বাচ্চা শালা। তোর তোর মতন বন্ধুর থেকে না এক পাল শত্রু পালা অনেক ভালো জানিস।
ফোনটা রাগে কেটে দিল অরণ্য। রাগে তার মাথাটা গম গম করছে। করারই কথা, বিয়ের মতো বিচ্ছিরি জিনিস আর আছে নাকি এই দুনিয়াতে? তার মনে পড়ে গেল ছ মাস আগের এক ঘটনা। অরণ্য সেদিন কাজের জন্য নিউ টাউন গেছিল। সারাটা দিন অসহ্য কাজের প্রেশার ছিল তার। পুজো পুজো গন্ধ নেওয়ার কোনো সময় ছিল না ওর কাছে। ক্লায়েন্ট মিটিং করে বেরোচ্ছে, অমনি সময় দেখা হয়ে গেল বুদ্ধর সঙ্গে। হাই স্কুল ছাড়ার পর কোনো যোগাযোগই ছিল না তার সাথে। বুদ্ধই ওকে চিনতে পেরে এগিয়ে গেছিল। কিছুক্ষণ কথা বলার পর ওকে এক প্রকার জোর করে ওর বাড়িতে নিয়ে যায়। অরণ্যের মতো মস্ত বড় ফ্ল্যাট না হলেও মন্দ নয়। ঢুকতেই একটা ড্রয়িং রুম, সোফায় বসলো দুজনে।
বাহ, খুব সুন্দর সাজিয়েছিস তো।
আর লজ্জা দিস না ভাই, তোর মতো সাতজনে আমরা নয়।
আর এই কথাটা শেষ হতে না হতেই একটা কলিং বেল বাজল। দরজাটা খুলতেই
কি গো, দরজা খুলতে তো জন্ম কাবার করে দিলে দেখছি। কি এমন কাজে ব্যস্ত ছিলেন?
বুদ্ধ একটু অস্বস্তিতে আমতা আমতা করতে করতে বলল,
দেরি আবার কোথায় হলো? সোফা ছেড়ে আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণই লেগেছে।
তোমায় চিনতে না আমার আর বাকি নেই, বুঝেছ?
কেউ এসেছে মনে হচ্ছে। যদি ফালতু কেউ হয় না তবে কিন্তু এই কনক ছেড়ে কথা বলবে না বলে দিলাম।
আরে আস্তে আস্তে, আমার স্কুলে বন্ধু এসেছে, দেখতে পাচ্ছ না?
ঘরে ঢুকে অরণ্যকে সামনাসামনি দেখতেই কনক কটমট করে তাকিয়ে রইল। অরণ্য দাঁড়াতে বুদ্ধ পরিস্থিতি সামাল দিতে বলল,
অরণ্য, এই হলো তোর বৌদি, মানে আমার বউ কনক।
অরণ্য হাসি মুখে নমস্কার করলেও প্রতি নমস্কার না জানিয়েই কনক বলল,
অ তা আপনি ওর ওই স্কুলের বন্ধু জঙ্গল না কি যেন একটা বললো ও।
কি উত্তর দেবে বুঝতে না পেরে চুপ করে রইল অরণ্য। আবার কনক বলল,
তা এত বছর বাদে বন্ধুকে দেখতে পেয়ে কি মতলবে আসা হলো? টাকা দিতে না নাকি নিতে?
আহ কনক, কি বলছো সব তুমি?
দেখুন, চা খেলে চিনি দেওয়াই খেতে হবে। আপনার জন্য আলাদা করে কিন্তু আমি কিছু করতে পারবো না। কথাটা শুনতে খারাপ লাগলেও আমি আবার সত্যি কথা মুখের ওপর বলতেই ভালোবাসি।
সেদিন বুদ্ধর মুখটা দেখার মতো হয়েছিল। ওকে দেখে ভয়টা আরও বেড়েছে বিয়ের ওপর। বিরিয়ানি রান্না করে স্নান সেরে খেতে বসবে, অমনি ফোনটা বেজে উঠল। ভয়ে ভয়ে ফোনটা হাতে নিয়ে দেখল সুরভি, কলেজের বন্ধু সুরভি। এই একটি মাত্র বন্ধুর সঙ্গে যোগাযোগ রয়েছে অরণ্যর। ওরও এক অবস্থা, বাড়ি থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। ফোনটা ধরল অরণ্য।
বল, আবার বিয়ে ঘটিত কেস নাকি?
আর বলিস না, জ্বালিয়ে মারছে সব। পাড়ার মরতে বসা বুড়োগুলো পর্যন্ত বলছে, মা আর কবে বিয়ে করবে? সবাই জ্ঞান ঝাড়তে চলে আসছে।
করে নে করে নে, আর লেট করিস না, বয়সটাও তো হচ্ছে।
তুই কর না শালা, একই চাপ নিতে পারছি না। উনি আমাকে না বাঁচিয়ে এর থেকে প্রেম করলেই মনে হচ্ছে শান্তি হতো।
করবি প্রেম আমার সাথে?
কি? কার সাথে?
করবি কিনা বল, তাহলে তোর আর আমার বাধা দুটোই কেটে যেত।
আর বল, তোর খবর বল।
আমারও সেম কেস। মা পরশুদিন হঠাৎ করে এইসব বলে ফেললো, এবার ফটোটাও পাঠায়নি জানিস। কি করি বলতো,
এ ভাই, সেম টু সেম কেস আমার সাথেও। চাকরি করেও কোনো সুখ নেই রে ভাই। বিয়ের পর বাচ্চা কবে নিবি, বাচ্চা হলেও স্কুল কবে যাবে?
কি করবি আর, কপাল কপাল। তাহলে বল, তুই কবে বর্ধমান যাচ্ছিস?
কালকে। সেই তো পাত্রের জন্য ঢং করতে হবে। চল, অল the best.
বসন্তের ডাক পড়েছে। যে সে ডাক নয়, একদম কড়া ধমকের সুরে ডাক। আর ডাকটা দিয়েছেন শান্তিশ্রী বসু। বসন্ত আর অরণ্যের বাড়ি কাছাকাছি, তিন মিনিটের রাস্তা। সাধারণত এত সকালে বসন্ত ওঠে না, কিন্তু আজকের ডাকে উঠতেই হয়েছে।
আয় ভেতরে আয়।
যে গম্ভীর মেজাজে তাকে আহ্বান করা হলো তাতে তার ভয়টা আরও পেয়ে বসল। ঢুকতেই ডান দিকে ড্রয়িং রুম, সামনে সোফায় বসে শান্তিশ্রী। বসন্ত তার সামনাসামনি বসল।
বলো কাকিমা, কি বলবে? এত সাত সকালে যখন তলব করেছো তখন তো সাংঘাতিক কথা বলার আছে নিশ্চয়ই।
কফি করে আনবো?
না বাবা, আগে বলো কি হয়েছে। ও আমার ওই টেনশনে চা কফি কিছু খেতে গেলেই এক্ষুনি আমি মুখ পুড়িয়ে বসে থাকবো। কি দরকার বাবা, বলো বলো কি হয়েছে।
তোদের দু ভাইয়ের জন্য চিন্তা কি কম আমার? তোদের যা হাব ভাব, তাতে প্রাইমারি স্কুলের বাচ্চাদেরও টেক্কা দিবি তোরা।
কেন বলো তো, আমি আবার কি করলাম?
তুই আর অরণ্য কি বিয়ে করে আমাকে বৌমার মুখ দেখাবি না? সারা জীবন আমি তোদের জন্য জীবন পাত করে যাব? চোখ বুজলে তোদের দেখবে কে? আয়া?
এতক্ষণে বসন্ত বুঝতে পারল কেন তাকে তলব করে আনা হয়েছে।
এই ব্যাপার, ও তুমি চাপ নিও না, অরণ্য ঠিক বিয়ে করবে। আমি ওকে রাজি করাবো, এই বসন্তকে রাজি করাবে, দেখবে না। তুমি একদম চিন্তা করো না, অরণ্য তোমাকে ঠিক বৌমার মুখ দেখাবে। আর ওর ওপর আমার প্রচুর কনফিডেন্স আছে, দেখবে বছর ঘুরতে না ঘুরতে এখানে একটা দুটো বাচ্চা কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে।
বলছিস আমার আশা মিটবে?
একদম চাপ নেবে না। চলো আজকের কফিটাই আনন্দে আমি তোমাকে করে খাওয়াচ্ছি। ও চিনি কম তো?
সময়ের গতিতে ভর করে বোলপুর পৌঁছালো অরণ্য। ইচ্ছে করেই দেরিতে শান্তিনিকেতন এসেছে। সকাল সকাল এলেই মায়ের সেই এক কথা শুনতে হতো। স্টেশনের বাইরে বেরিয়েই দেখতে পেল বসন্ত দাঁড়িয়ে।
তুই? তোকে তো আমি আসতে বলিনি।
তাতে কি, আমি কি আসতে পারি না? এই ল্যাংটো বয়সে বন্ধুর জন্য এইটুকু করতে পারবো না ভাই?
হুম, ঢং আর কত দেখবো তোর। আগে কতবার বলেছি তোকে যে একবার আয় না, তখন তোমার পোঁদে ব্যথা হতো, এখন ঠিক চলে এসছে।
তোর রাগ কমানোর মহৌষধ এই শর্মার কাছে আছে। হুম, দাঁড়া দাঁড়া, গাড়ির কাছে চ, তারপর দেখবি।
কি?
ওরা হাঁটতে হাঁটতে স্ট্যান্ডে রাখা বসন্তের চার চাকার দিকে এগোলো। বসন্ত ডিকিটা খুলতেই দেখল পাঁচটা সিগারেটের প্যাকেট এবং চারটে বিয়ারের বোতল।
হ্যাঁ, ক্যা হো গয়া না তুম খুশ?
Thank you so much brother, এগুলোর খুব দরকার ছিল আজকে, বুঝলি তো। যদিও আমি ব্যাগে করে দুখানা রামের বোতল নিয়ে এসেছি, তাও।
ব্যাস ব্যাস, আর কি চাই, পার্টি হয় ভাই, পার্টি। ইয়েও
মায়ের মুডটা এখন কেমন আছে রে?
কাকিমা তো নেই, কাকিমা তো রামপুরহাটে গেছে তোর মাসির কাছে। আজকে সারা বাড়ি ফাঁকা, আজকে পার্টি, আর কালকে সকালবেলা খেয়ে দেখ মেয়ে দেখতে যাও। আহ,
তাহলে শোন, আমার মন মেজাজটা আজকে ঠিক ভালো নেই, তো কিছু একটা অর্ডার দিয়ে আনিনিস না?
সব বন্দোবস্ত এই বান্দা করে রেখেছে।
আমি নিজের হাতে ঝাল ঝাল চিকেনের তিনটে আইটেম করেছি। বন্ধুর বিয়ের ওই কি বলে ওটাকে যেন, ব্যাচেলার পার্টি বলে কথা।
দুপুর থেকেই শুরু হয়েছে ওদের পার্টি। এর মধ্যে রামের বোতল শেষ করে বিয়ারের বোতলটা ধরেছে, তবে কেউ মাতাল হয়নি। এখন ওরা ছাদে বসে। সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে।
এই সময় মনটা কত উদাস হয়ে যায়। দেখ, যে সূর্যটা আজকে সকালে পূর্ব দিক আলো করে চারিদিক রাঙিয়ে উঠল, আবার পশ্চিম দিকে দিনের শেষে চলে যাচ্ছে। মন খারাপ লাগে।
তুই তো কবি হয়ে যাচ্ছিস। হ্যাঁ, খাতা পেনটা এনে দেবো?
মনে আছে কলেজে উঠে উঠে একদিন সন্ধেবেলা মেলার মাঠে গিয়ে তুই আর আমি প্রথম মদ খেয়েছিলাম?
তা মনে নেই আবার, ওটা তো আমার কলেজে ওঠার জন্য হয়েছিল। তারপর তো
আর আজকে তোর বিয়ের খুশিতে।
আমি ওসব বিয়ে টিয়ে করবো না, চারিদিকে যা ডিভোর্সের হার বাড়ছে, বাবারে রাম রাম রাম।
দেখ অরণ্য, আমি বিয়েতে সুখী হইনি।
আমি তোর কথা বলিনি,
আরে জানি জানি, আমি আমার কথাই বলছি, তোর কথাটা আমি ধরিনি। ভুল মানুষ চুজ করার ব্যাপারে বলতে পারিস আমার পরিবার পিএইচডি করেছে। মা বাবার মধ্যে বনিবনা হলো না, বাবা একজনের কাছে চলে গেল, মা সেই দুঃখ ভুলতে না পেরে সুইসাইড করে ফেললো। আবার আমিও যাকে পছন্দ করলাম সেও আবার ততই বছর। তা বলে আমি সুখী হইনি বলে যে তুই সুখী হবি না তার তো কোনো মানে নেই। আর সবচেয়ে বড় ব্যাপার, আমারও তো বয়স হচ্ছে নাকি রে বাবা? এই বুড়ো বয়সে তোর ছেলে পেলে আমাকে দেখবে না তো কে দেখবে বল?
আমিও যে ভুল মানুষ চুজ করছি না তার কি গ্যারেন্টি?
কারণ আমি মেয়েটাকে হাড়ে হাড়ে চিনি। আগের সম্বন্ধগুলো তো তুই আমাকে দিয়ে কাটিয়েছিস, এটা আমি ইচ্ছে করে করিনি, করবো না, কি করবি করে নে।
গায়ে হলুদ এবং ইত্যাদি অনুষ্ঠান যথাযথভাবে শেষ হলো। অরণ্য এবার বিয়ে করতে বেরোবে। অরণ্য বারবার ফোন করছে বসন্তকে। বুদ্ধ কোনো রকমে নিজের বউকে ম্যানেজ করে অরণ্যের বিয়েতে এসেছে।
কিরে, হ্যাঁ, বউকে এখন দেখি এত ফোন? হুম।
না না, বসন্তকে করছি। হারামজাদা সে সকালবেলা থেকে বেরিয়েছে, আসার নাম গন্ধ নেই।
আরে জানিস তো ও তোর বরযাত্রীতে আসবে না।
তাহলে তো খুব মুশকিল।
আরে জোর করিস না, দেরি হয়ে যাচ্ছে ভাই, চল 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 চল।
ফিরে এসে আমি ওর বারোটা বাজাচ্ছি, দাঁড়া।
অরণ্য বিয়ে করতে বসেছে। বিয়ের থিম বসন্ত। চারিদিকে আলোর রোশনাই, মাঙ্গলিক বাজছে, মেয়েরা উলুধ্বনি দিচ্ছে। আর বিয়ে মিটে গিয়ে বাসর ঘরে এবার পাত্র আর পাত্রী। বাসর ঘরে কেউ জেগে নেই পাত্রপাত্রী ছাড়া। পাত্রকে তো চেনেন, পাত্রীর গলা শুনলেই চিনবেন।
ওর ওই এক কুসংস্কার, ওর বিয়ে টেকেনি বলে ও আসবে না।
অরণ্য সুরভির কাঁধে হাত দিয়ে তাকে নিজের কাছে টেনে নিল। থুতনি ধরে জিজ্ঞেস করল,
মনে মনে যে আমাকে পছন্দ করতিস তা তো কোনোদিন বলিসনি।
একটু লজ্জায় মাথাটা নিচু করে ওড়নাটা নিয়ে খুটখাট করতে করতে সুরভি বলল,
তুমি কলেজে আমাকে পাত্তা দিতে নাকি?
আমি কি করে জানবো আমাকে তোর ভাল লাগে? আমি তো ভগবান নই না।
এখন থেকে তুমি বলবে, বড় বউ এমন করেই ডাকে।
তাই তুই আমার বউ?
না না, মাসি শাশুড়ি। জানো, আমি কয়েক মাস আগে তোমার মা আর বসন্তকে ব্যাপারটা জানাই, ওরাই বাকিটা যা করার করেছে। তোমার মা ওই দিন ইচ্ছে করেই বাইরে ছিল যাতে বসন্ত তোমাকে বোঝাতে পারে। এটা একমাত্র ওই করতে পারে।
বাপরে, এ তো বিশাল ষড়যন্ত্র। এর জন্য তোমাকে আর তোমার ওই গুণধর বসন্তকে শাস্তি পেতে হবে। এখন তুমি আমার হাতের মুঠোয়, তাই তোমাকে আগে শাস্তিটা দিচ্ছি।
অরণ্য সুরভির কপালে একটা ভালোবাসার চুমু খেল। পরের দিন ব্যান্ড পার্টি সহযোগে অরণ্য আর সুরভির বরণ হলো। শুধু বসন্তেরই পাত্তা নেই। বিকেলবেলা সুরভি ছুটতে ছুটতে ছাদে এলো অরণ্যের কাছে। বীভৎস হাঁপাচ্ছে সুরভি।
কি হলো, এমন করে হাঁপাচ্ছ কেন? সব ঠিক আছে?
বসন্ত, বসন্ত এসছে, নিচে চলো শিগগিরই।
হুম, নিশ্চয় খেপার মতন উদ্মান আছে। এই বলছি, মদ টদ খেয়ে আসেনি তো?
নিচে নেমে দেখে প্রচুর লোকের ভিড়। অরণ্য বাইরে এলো, একটা সাদা স্বর্গরথ দাঁড়িয়ে, ভেতরে শুয়ে বসন্ত।
একটু সরুন না, সরুন না, এ সরো সরো, মা মা সরো না। কি হয়েছে কি? এত ভিড় কেন?
শান্তিশ্রী পশু পাথর হয়ে গেছেন।
এ সরো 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 সরো।
অরণ্যকে দেখে বললেন,
বসন্ত এসে গেছে।
ভালোবাসার এই বসন্তে ভালোবাসা না হয় একটু দিলে, জীবন যুদ্ধে হেরে যাওয়া পথিক আমি হেরে গেছি অবশেষে। আমার মৃত্যুর পর বলবে না আর কেউ, ওরে ভাই বসন্ত এসে গেছে।